E Neymar.
P S G.
Do Santos. Atacantes.
দীর্ঘদিন পর আবারও জাতীয় দলে ফিরলেন ব্রাজিলিয়ান তারকা নেইমার জুনিয়র। আসন্ন বিশ্বকাপ বাছাই পর্বে কলম্বিয়া ও আর্জেন্টিনার বিপক্ষে তেইশ সদস্যের দল ঘোষণা করেছেন Brazilian coach Dorival Junior. Squad ঘোষণার সময় টিভিতে নিজের নাম শুনতে পেরে নেইমারের রিয়াকশন ছিল দেখার মতো। বিস্তারিত রিপোর্টে। নেইমারের ইনজুরি যেন নেইমারকে কখনো পিছুই ছাড়ে না। পিএসজি ছেড়ে আল হিলালের পাড়ি দিয়ে খেলতে পেরেছেন মাত্র তিনশো বত্রিশ মিনিট, অথচ সময় প্রায় দেড় বছর কাটিয়েছেন তিনি এই দলে। এর কারণ হয়তো কারোরই অজানা নয়। কাতার বিশ্বকাপের পর এখন পর্যন্ত ব্রাজিলের হয়ে নেইমার উরুগুয়ের বিপক্ষে বাছাই পর্বে খেলতে নেমে ইনজুরিতে পড়ার পর এখন অবধি জাতীয় দলের জার্সি পরার সৌভাগ্য হয়নি তার। তবে সান্তোসে ফিরে নেইমার জুনিয়র যেন নিজের চেনা রূপ ফিরে পেয়েছেন এবং সেই সাথে জাতীয় দলের ডাক পেয়ে গেলেন খুব তাড়াতাড়ি। আর তাই তো টিভিতে যখন নিজের নাম বলছিলেন তৎক্ষণাৎই মুখে হাসি ফুটে ওঠে নেইমারের, যা তার ছেলেকে নিয়ে উদযাপন করে নেইমার জুনিয়র। সান্তোসে পাড়ি দেওয়ার পর দুর্দান্ত ফর্মে নেইমার, আর তারই সুফল পেল নেইমার জুনিয়র, যা হাজারো কোটি ভক্তদের মন ভালো করার কারণও হয়ে দাঁড়াবে।